ফ্রিল্যান্সিং করে অনেকেই অনেক ডলার ইনকাম করছে। সো ফ্রিল্যান্সিং করে ডলার আয় করার জন্য ফ্রিল্যান্স মার্কেটপ্লেসের যত ধরন এবং গড়ন আছে সেই জিনিসগুলো জানবো আমরা এই ভিডিওতে। সো চলুন শুরু করি। প্রথমেই আমরা একটু জেনে নেই আসলে ফ্রিল্যান্স মার্কেটপ্লেসটা আসলে কী জিনিস। ফ্রিল্যান্স মার্কেটপ্লেস বেসিক্যালি হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম, মানে একটা ওয়েবসাইট বেসিক্যালি। এই ওয়েবসাইটে দুইটা পক্ষ থাকে। ওয়েবসাইট একটা মিডিয়াম হিসেবে কাজ করে, কিন্তু এর মাঝখানে দুইটা পক্ষ থাকে। একটা পক্ষ হচ্ছে বায়ার বা ক্রেতা, আর আরেকটা পক্ষ হচ্ছে সেলার বা বিক্রেতা। বায়ার আসলে কে? বায়ার হচ্ছে যে ব্যক্তি বা প্রতিষ্ঠান কাজ প্রদান করে, মানে কোনো একটা সার্ভিস কিনে তাকে আসলে বায়ার বলে। অন্যদিকে সেলার হচ্ছে যে ব্যক্তি বা কাজটি সম্পন্ন করে, মানে পার্টিকুলারলি কোনো একটা স্কিল বিক্রি করে বা কোনো একটা সার্ভিস বিক্রি করছে, তাকে বেসিক্যালি সেলার বলে। সো বেসিক্যালি আমরা ফ্রিল্যান্সার যারা আছি তারা সবাই আসলে সেলার। যারা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছি সবাইকে আমরা সেলার। সো বায়ার আসলে কি করেন? বায়ার বেসিক্যালি এই মার্কেট প্লেসে আসেন, এসে একটা কাজ প্রদান করেন এবং সেই কাজটা কোনো একজন সেলার বা বিক্রেতা বা ফ্রিল্যান্সার সেই কাজটা সম্পন্ন করে মার্কেট প্লেসের মাধ্যমে আবার বায়ারের কাছে রিটার্ন করেন। সো বেসিক্যালি কাজ দেওয়া নেওয়া, কাজের ডেলিভারি, কাজের পেমেন্ট সব কিছুই বেসিক্যালি এই একটা মার্কেট প্লেস থেকেই হচ্ছে। এখন বিষয় হচ্ছে যে বিশ্বে কত ধরনের মার্কেট প্লেস আছে। বিশ্বে আসলে অনেক রকমের মার্কেট প্লেস আছে। সো সবগুলোকে আমি ভাগ করার জন্য, মানে আমাদের সুবিধার জন্য আমরা চারটা ডিফারেন্ট ভাগে ভাগ করেছি, যেখানের মধ্যে প্রথমটা হচ্ছে bidding based market place. Bidding based মানে হচ্ছে যেখানে বিড করা যায়। দেন হচ্ছে on demand market place, then thereafter contest based market place, and lastly resellable market place. এই প্রত্যেকটা মার্কেট প্লেস নিয়ে আমরা ডিটেলসে জানবো এখন। প্রথম যে মার্কেট প্লেস, যেটা হচ্ছে bidding based market place. So আমরা জানি যে বিড মানে হচ্ছে মূল্য প্রস্তাব করা। বেসিক্যালি কি হয় আসলে, আমাদের একটা এক্সাম্পল দিই ছোট্ট, যে বিপিএলে যখন খেলা হয় তখন কি হয়, বিভিন্ন প্লেয়ারকে নিলামে তুলে, এবং যখন নিলামে তুলছে তখন এক একটা প্লেয়ারের দাম হাঁকাচ্ছে। যে একজন বলছে ফর এন এক্সাম্পল এক্স একজন প্লেয়ার, ওই প্লেয়ারকে বলছে যে দশ লক্ষ টাকা ওনার ওনার ভ্যালু। সো অন্য একজন হয়তো বা অন্য টিমের যারা টিম হোল্ডার আছেন বা টিমের মালিক আছেন ওনারা বলছেন যে না আমি এগারো লক্ষ টাকা কিনবো, অন্যজন বলছে না আমি বারো লক্ষ টাকা দিব। সো এইভাবে যে প্রসেসটা চলে ঠিক সেম প্রসেসটাই ফ্রিল্যান্স মার্কেট প্লেসে চলে। কীভাবে চলে? যখন একজন ক্লায়েন্ট কোনো একটা কাজের ব্রিফ দেন, বেসিক্যালি বিডিং বেসড মার্কেট প্লেসে এসে ক্লায়েন্ট একটা কাজের রিকোয়ারমেন্ট দেন উনি, যে আমার এই ধরনের কাজ করতে হবে।
দেন ওই ক্লায়েন্টের যে চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী যারা ফ্রিল্যান্সাররা ওই মার্কেট প্লেসে কাজ করে বা সেলাররা যারা কাজ করেন ওনারা অফার করেন। ক্লায়েন্ট অফার করলো আমার এরকম একটা কাজ করতে হবে, পাঁচ দিন সময়, তার জন্য হান্ড্রেড ডলার আমি পে করব। দেন ফ্রিল্যান্সাররা গিয়ে অফার করে ঠিক আছে আমি আপনার কাজটা চার দিনে করে দিব, আমাকে নব্বই ডলার দেন। কেউ কেউ বলছে যে আমাকে আমি এটা তিন দিনে করে দিব, আমাকে সেভেন্টি ডলার দেন। এরকম করে বিডিং করে, ক্লায়েন্টের প্রাইসের থেকে জেনারেলি কম অফার করে। তবে যারা একটু প্রফেশনাল, একটু প্রো লেভেলের ফ্রিল্যান্সার এবং প্রো লেভেলের স্কিল্ড ওয়ার্কার আছেন, তারা ওই একশো ডলারটাকে আবার বাড়িয়ে সেটা একশো বিশ পর্যন্তও করে নিতে পারে। সো মার্কেট প্লেসে অনেক ধরনের এরকম জিনিসপাতি হয় যে বিড করে, মানে আপনি বেসিক্যালি আপনার যে ক্লায়েন্ট আছে ক্লায়েন্টের কাছ থেকে আপনি মূল্য বাড়ানোর চেষ্টা করবেন, যত মূল্য বাড়াতে পারবেন তত আপনার আর্নিংটা বাড়বে আর কি। তবে এই ক্ষেত্রে অবশ্যই বিডিং মার্কেট প্লেসগুলোতে অনেকে এই কাজটা করে যে হান্ড্রেড ডলারের একটা প্রজেক্টকে দশ ডলারে হচ্ছে গিয়ে বিড করে। সো দশ ডলার এই কাজটা কখনোই করবেন না। এই কাজটা করলে ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে না, কারণ ক্লায়েন্ট মনেই করে নেবে যে আপনি হয়তো কাজটা পারেনই না, এই জন্য আপনি উল্টাপাল্টা দশ ডলারের কথা মাত্র চাচ্ছেন। আবার অনেকে দশ ডলারে কাজ করতে গিয়ে মার্কেট প্লেসটাকে নষ্ট করে দিচ্ছে। সো এই ব্যাপারগুলোতে একটু সতর্ক থাকতে হবে। হ্যাঁ, বিডিং বেসড মার্কেট প্লেসের খুব চমৎকার একটা এক্সাম্পল হচ্ছে আপওয়ার্ক, তারপরে আছে গুরু। সো আমরা জানবো আর একটু বিডিং বেসড মার্কেট প্লেসগুলো সম্পর্কে। বিডিং বেসড মার্কেট প্লেসের কয়েকটা ফিচার সম্পর্কে আমরা জানি। এক নম্বর যে ফিচারটা বিডিং বেসড মার্কেট প্লেসের সেটা হচ্ছে ক্লায়েন্টের চাহিদা বুঝে ফ্রিল্যান্সারকে প্রপোজাল লেটার লিখতে হবে। ক্লায়েন্ট চেয়েছে বিজনেস কার্ড, অমুক অমুক কালার, কোম্পানির লোগো এই, কিন্তু আপনি হচ্ছে যদি উল্টাপাল্টা করেন বা উল্টাপাল্টা প্রপোজাল দেন, আপনি বড় গ্রাফিক ডিজাইনার পঞ্চাশ বছর ধরে কাজ করছেন, হ্যাঁ এরকম কোনো কিছু লেখা যাবে না। প্রপোজাল লেটারে আপনি যে কাজটা পারেন এবং ক্লায়েন্টের কাজটা যে খুব সুন্দর করে করে দিতে পারবেন, আপনার যে যথাযথ স্কিল আছে, এক্সপেরিয়েন্স আছে, সেই জিনিসগুলো প্রপোজাল লেটারে লিখতে হবে। দেন সেকেন্ড যে ফিচার সেটা হচ্ছে ক্লায়েন্টের সাথে এখানে মেসেজিং করা যায়, চ্যাটিং করা যায়। আপনি ক্লায়েন্ট আপনাকে অ্যাপ্রোচ করতে পারে, আপনি ক্লায়েন্টের সাথে কথা বলতে পারবেন, সেখানে কথা বলার সুযোগ থাকে। থার্ড যে ফিচারটা সেটা হচ্ছে ম্যাক্সিমাম টাইমিং ভ্যারিফাইড ক্লায়েন্ট পাওয়া যায়। ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে আসলে এইটা খুব একটা চ্যালেঞ্জিং জিনিস হয়ে যায় মাঝে মাঝে, যে ভ্যারিফাইড ক্লায়েন্ট পাওয়াটা। সো ভ্যারিফাইড ক্লায়েন্ট হচ্ছেন বেসিক্যালি আপনার পেমেন্টটা সিকিউরড ওই মার্কেট প্লেসে, মানে উনি আগে থেকেই পেমেন্ট করে দিচ্ছে মার্কেট প্লেসকে। আপনার কোনো কারণে যদি ক্লায়েন্ট ডিফল্টার হয় সেক্ষেত্রে মার্কেট প্লেস আপনাকে পেমেন্টটা দিয়ে দিবে, আপনার টাকা পয়সা নিয়ে সমস্যা হবে না। সো বেসিক্যালি বিডিং বেস মার্কেট প্লেসে এরকম একটু ভ্যারিফাইড ক্লায়েন্ট বেশি পাওয়া যায় আর কি কম্পারেটিভলি। সো আমরা যখন ফ্রিল্যান্সিং করতে যাব একটু ক্লায়েন্টদের ব্যাপারে এটাও খেয়াল রাখবো যে ক্লায়েন্টটা ভ্যারিফাইড কিনা। ভ্যারিফাইড হলে চোখ বন্ধ করে ওনার ওনার কাজে প্রপোজালগুলো আপনারা দিতে পারেন অথবা ওনার সাথে কাজ করতে পারেন। That's it.
সো বিডিং বেসড মার্কেট প্লেসের একটা সিম্পল উদাহরণের কথা আমি যদি দেখি, আপওয়ার্ক, যে আমরা বলছিলাম যেখানে বিড করা যায়। এই যে দেখেন এখানে একজন মানুষ একটা ল্যান্ডিং পেজের মকআপ চাচ্ছেন, উনি হচ্ছেন চাচ্ছেন পঁচিশ ডলারে একটা ফিক্সড প্রাইসের উনি প্রজেক্ট দিয়েছেন এবং উনি হচ্ছেন চাচ্ছেন যে এক্সপিরিয়েন্সটা হবে এন্ট্রি লেভেলের। সো রিকোয়ারমেন্টগুলো এখানে দিয়ে দেওয়া আছে। মিলছে কি আমার সাথে কথার সাথে? হ্যাঁ মিলল। দেন আরেকটা দেখেন, এদিকে আবার আরেকজন ক্লায়েন্ট উনি একটা প্রজেক্ট দিয়েছেন, এটা আবার হচ্ছে আওয়ারলি বেসিসে কাজ করতে হবে এবং প্রজেক্টের লেন্থটা হবে এক থেকে তিন মাস এবং প্রতি সপ্তাহে তিরিশ ঘন্টা করে কাজ করতে হয়, তিরিশ ঘন্টা বা তার কম কাজ করতে হবে আর কি। সো এই মার্কেট প্লেসগুলোতে এসে ক্লায়েন্ট তার রিকোয়ারমেন্টগুলোকে প্লেস করে, সেই অনুযায়ী ফ্রিল্যান্সাররা আসলে তাদের অফারিংসগুলোকে অফার করে থাকে। দেন সেকেন্ড যে মার্কেট প্লেসের ধরন সেটা হচ্ছে on demand marketplace. On demand মানে কি আসলে? অন ডিমান্ড ওয়ার্ক মানে হচ্ছে চাহিদা অনুযায়ী কাজ। আপনি হোটেলে গেলেন খেতে, আপনি হচ্ছেন চিকেন বিরিয়ানি খাবেন নাকি না কাচ্চি খাবেন নাকি না সাদা ভাত খাবেন, সেটা আপনার ব্যাপার। আপনার যেই চাহিদা সেই অনুযায়ী আপনি কিন্তু হোটেল বয়কে বলেন, হোটেল বয় আপনাকে সেই জিনিসগুলো সেভাবে সার্ভ করে। এই মার্কেট প্লেসের ব্যাপারটাতে একটু জিনিসটা উল্টা, যে ক্লায়েন্ট এসে আপনাকে খুঁজে নেবে। বেসিক্যালি এই মার্কেট প্লেসগুলোতে কী হয় যে আপনি একটা ফ্রিল্যান্সার হিসেবে এই মার্কেট প্লেসে নিজের প্রোফাইলটা ওপেন করে রাখলেন, ক্লায়েন্ট এসে তার যেই সংক্রান্ত চাহিদা সেই সংক্রান্ত চাহিদা অনুযায়ী খুঁজবে। ফর এক্সাম্পল একজন এসে বলল যে প্রেজেন্টেশন ডিজাইন রিলেটেড সে ফ্রিল্যান্সার খুঁজছে, সো খুঁজবে, সেখানে ফ্রিল্যান্সারদের প্রোফাইল দেখবে, ফ্রিল্যান্সারদের গিগ দেখবে, দেখার পর তার কাছে যেটা ভালো লাগবে সেটাকেই তখন সেই ফ্রিল্যান্সারকে হচ্ছে ওই ক্লায়েন্ট কাজ দিয়ে দিবে। সো এইটাই হচ্ছে basically on demand based marketplace. So on demand based market প্লেসটা যদি সিম্পল ডেফিনেশনটা দেখেন, যে যে সকল মার্কেট প্লেসে বায়ার তার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী, মানে বায়ার তার চাহিদা অনুযায়ী নিজে ফ্রিল্যান্সার খুঁজে এবং পছন্দসই ফ্রিল্যান্সারকে দিয়ে ওই কাজটা করায় নিচ্ছে, সেটাই হচ্ছে basically on demand marketplace. Example হিসেবে বলতে পারি ফাইবার, পিপল পার আওয়ার, এরকম আরও অনেকগুলো মার্কেট প্লেস আছে। এখন আমরা একটু জানি যে অন ডিমান্ড মার্কেট প্লেসের কয়েকটা ফিচার সম্পর্কে জানি। ফার্স্ট ফিচার যেটা, সেটা হচ্ছে আপনার যে স্কিল, মানে ফ্রিল্যান্সার হিসেবে আপনি যে স্কিল স্কিল নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই স্কিলের রেলিভেন্ট গিগ তৈরি করা। গিগ কী জিনিস? গিগ হচ্ছে বেসিক্যালি আপনার একটা দোকানের মতো, মানে এটা অনলাইন আপনার একটা স্টোর, যে আপনি এই ধরনের কাজ পারেন, এই এই কাজ আপনি করে দিবেন এই এই সময়। ফর অ্যান এক্সাম্পল আপনি একটা বিজনেস কার্ড ডিজাইন করতে পারেন, অথবা আপনি একজন ডেটা এন্ট্রি অপারেটর, আপনি হচ্ছে বিজনেস কার্ড যদি ডিজাইন করেন সেই ক্ষেত্রে আপনি একটা বিজনেস কার্ড ডিজাইন করে দিবেন, সেই জন্য আপনি পাঁচ ডলার নিচ্ছেন, একদিন সময়ের মধ্যে আপনি করে দিচ্ছেন। এই টাইপের রিকোয়ারমেন্ট দিয়ে বায়ারকে আপনি হচ্ছে পিএসডি ফাইল দিবেন না, এআই ফাইল দিবেন না, পিডিএফ দিবেন না, জেপ্যাক দিবেন, এই রকমের যাবতীয় জিনিসপাতি লিখে আপনি যেই জিনিসটা তৈরি করে মার্কেট প্লেসে টানিয়ে রাখছেন, মানে মার্কেট প্লেসে টানিয়ে রাখা মানে রেলিভেন্ট একদম আক্ষরিক অর্থে টানিয়ে রাখা না, মানে মার্কেট প্লেসে আপনার আপনার যে প্রোফাইলটা এবং গিগটা সেটাকে ওপেন করে রাখছেন, সেটাই মূলত বেসিক্যালি আপনাকে প্রেজেন্ট করছে বায়ারের কাছে।
দেন দ্বিতীয় ফিচার যেটা, সেটা হচ্ছে বায়ার বা ক্লায়েন্ট সে কিন্তু আপনাকে খুঁজে নেবে। সো আপনার যে গিগটা আছে সেই গিগটা এই পরিমাণ এসইও ফ্রেন্ডলি হতে হবে অথবা মার্কেট প্লেসে এমনভাবে সুন্দর করে একটু গুছিয়ে লিখতে হবে সো that এটা মার্কেটের প্লেসেরগুলোতে যেন টপে শো করে এবং ক্লায়েন্টরা যেন খুব ইজিলি পেয়ে যায়। সো এইটা কিন্তু একটা টিপ আপনাদের জন্য যে যখন গিগ তৈরি করছেন একটু সুন্দর করে প্রফেশনাল ওয়েতে গিগটাকে যেন তৈরি করা হয়। অ্যান্ড থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে এই ধরনের মার্কেট প্লেসে ফ্রিল্যান্সারদের একটা স্বাধীনতা থাকে যে তার প্রাইসিংটা সে নিজে সেট করতে পারবে। ভাই তোমার পছন্দ হলে আমার সাথে কাজ করবা, নাইলে করবা না। ফর অ্যান এক্সাম্পল, আপনারা গিগ যখন তৈরি করছেন গিগের মধ্যে তিন ধরনের ডিফারেন্ট অপশন পাবেন। একটা বেসিক প্রাইস দিতে পারবেন, একটা হচ্ছে মিডিয়াম লেভেলের প্রাইস দিতে পারবেন, একটা অ্যাডভান্স বা প্রিমিয়াম লেভেলের একটা ফি নিতে পারেন। ফর অ্যান এক্সাম্পল, আপনি হয়তো প্রেজেন্টেশন ডিজাইন করতে পারেন খুব ভালো পাওয়ার পয়েন্টে। সো আপনি একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ডিজাইন করে দিবেন যেখানে দশটা স্লাইড থাকবে। সেখানে এই দশটা স্লাইডের জন্য আপনি একটা প্রেজেন্টেশন মানে পিপিটি ফাইলের জন্য আপনি দশ ডলার নিচ্ছেন। দুইটা পিপিটি ফাইল করলে সেক্ষেত্রে আপনি হয়তো বিশ ডলার নিচ্ছেন। আবার যদি একটু প্রিমিয়াম সার্ভিস দিতে চান সেক্ষেত্রে হয়তো আপনি পাঁচটা স্লাইডের জন্য তিরিশ মানে পাঁচটা পিপিটি ফাইল আপনি ডিজাইন করে দিবেন, সেটার জন্য তিরিশ ডলার নিচ্ছেন। সো এইরকম করে করে আপনি আপনার প্যাকেজগুলোকে সাজাতে পারেন। সো এই জায়গাটাতে আপনাদের বেসিক্যালি ইচ্ছা অনুযায়ী আপনি প্রাইসিংটাকে সেট করতে পারেন, যেখানে আপনি পাঁচ ডলারেও দিতে পারেন, আবার পাঁচশো ডলারেও দিতে পারেন। সো ডিপেন্ড করে এটা আসলে আপনার স্কিল, আপনি কত বছর ধরে এক্সপিরিয়েন্স এবং আপনি কত মানুষকে সার্ভ করেছেন, that's it. So আমরা যদি একটু একটা এক্সাম্পল দেখি ফাইভার মার্কেট প্লেসে, দেখেন এখানটাতে একজন হচ্ছে লোগো ডিজাইন করে দিবে, সে হচ্ছে পঁচিশ ডলার থেকে পঁচিশ ডলার দিয়ে কাজ করছে। এটা একটা গিগ, গিগের এক্সাম্পল বলছি। তারপরে ধরেন আরেকজন হচ্ছে এখানে থ্রি মডার্ন মিনিমালিস্ট লোগো, এখানে একজন একটা লোগো করছে পঁচিশ ডলারে, আর এখানে একজন তিনটা লোগো করে দিবে দশ ডলারে। সো it depends actually, হ্যাঁ, যে আপনি কোন লেভেলের ফ্রিল্যান্সার বা আপনি কত, আপনার কাজের স্কিলের দামটা কত সেটা আপনি ফিক্স করে নেবেন আর কি। সো এরকম প্রত্যেকটা জায়গায় আপনাদের হচ্ছে দেখবেন যে বিভিন্ন রেট আছে এবং কাজের ধরনটা লেখা আছে। তাদের পার্টিকুলার গিগে ঢুকলে আরও ডিটেলসে পাওয়া যাবে তাদের অফারিংস এবং প্যাকেজেসগুলো কী কী। সো ফ্রিল্যান্স মার্কেট প্লেসের যে তিন নম্বর ধরনটা আছে, সেই তিন নম্বর ধরনটা হচ্ছে কন্টেস্ট বেসড মার্কেট প্লেস। আমরা সবাই জানি কন্টেস্ট মানে হচ্ছে প্রতিযোগিতা করা। সো কন্টেস্ট বেসড মার্কেট প্লেস আসলে বেসিক্যালি এমন একটা মার্কেট প্লেস যেখানে একজন বায়ার আসেন, এসে উনি তার রিকোয়ারমেন্ট অনুযায়ী মানে কাজের ধরন বর্ণনা করে একটা কন্টেস্ট বা প্রতিযোগিতা ওপেন করে থাকেন। সো ওই যে বায়ার যে বর্ণনা দিয়েছেন সেই বর্ণনা অনুযায়ী যে সকল ফ্রিল্যান্সাররা ওই মার্কেট প্লেসে অ্যাভেলেবেল আছে তারা কি করে, তাদের প্রজেক্টগুলোকে সাবমিট করে ওই কন্টেস্টের ভিতরে ঢুকে, এবং একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে বায়ার হচ্ছে যা যে সকল ফ্রিল্যান্সাররা সবাই কাজগুলো সাবমিট করেছে সে সকল ফ্রিল্যান্সারদের মধ্য থেকে যে কোনো একটা কাজকে উইনার ঘোষণা করে। এবং এই যে উইনার ঘোষণা করলো, উইনার ঘোষণা করার পরে মার্কেটপ্লেস তখন মানে বায়ার তখন মার্কেটপ্লেসের মাধ্যমে ওই যে ফ্রিল্যান্সার আছে তাকে পেমেন্টটা করে দেয়। সো এই যে কম্পিটিশনের মাধ্যমে একটা কাজকে সিলেক্ট করা হচ্ছে, এইটাই বেসিক্যালি আসলে contest based marketplace. So contest based মার্কেটপ্লেসের যদি একটা দুটো এক্সাম্পল বলি, সেক্ষেত্রে সেটা হবে ফ্রিল্যান্সার ডট কম বা নাইনটি নাইন ডিজাইন, এরকম টাইপের মার্কেটপ্লেসগুলো বেসিক্যালি কন্টেস্ট বেসড মার্কেটপ্লেস। যারা বিগিনার লেভেলে আছেন, যারা নিজের স্কিলটাকে খুব বেশি ডেভেলপ করতে চাচ্ছেন, যারা অন্যের স্কিল, অন্যরা কী ধরনের কাজ করছে, মার্কেটের ট্রেন্ড বুঝতে চান, তাদের ক্ষেত্রে আমি হাইলি রিকমেন্ড করবো আপনারা শুরুতে কন্টেস্ট বেসড মার্কেটপ্লেসগুলোতে কাজ করবেন। কেন? Because contest based মার্কেটপ্লেসে কাজ করলে আপনি কাজ শিখতে পারবেন, বুঝতে পারবেন ক্লায়েন্টরা কী চায়, ক্লায়েন্টদের কোন অ্যাঙ্গেল থেকে তারা চিন্তা করে। আদারওয়াইজ যখন জিরো থেকে শুরু করবেন সবসময় আপনি সাইকোলজি বুঝতে পারবেন না ক্লায়েন্টদের। সো এইটা আপনাদের জন্য একটা রিকমেন্ডেশন। কন্টেস্ট বেসড মার্কেটপ্লেসের একটা ফিচার হচ্ছে ক্লায়েন্ট কী কী চায় এখানে সেটা স্পষ্টভাবে সে লিখে দেয় যে আমার হচ্ছে একটা লোগো ডিজাইন করতে হবে, লোগোটা একটু রাউন্ড শেপের হতে হবে, লোগোর মধ্যে এই জিনিস থাকতে হবে, লোগোর কালার ওইটা থাকতে হবে, আমার এইরকম বিভিন্ন টাইপের তাদের হচ্ছে রিকোয়ারমেন্ট দেওয়া থাকে। অনেক ক্ষেত্রে আবার লিখেও না অনেকে। So it depends on client to client basically এবং কন্টেস্ট টু কন্টেস্ট। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে যে মজার জিনিস যেটা, সেটা হচ্ছে যে একজন ফ্রিল্যান্সার এখানে চাইলে একাধিক কাজ সাবমিট করতে পারে। এখানে কোনো ধরা বাঁধার ইয়ে নাই। আপনি ধরেন একজন একটা কন্টেস্টে, একটু পরে আমরা দেখবো যে আসলে অনেকগুলো এন্ট্রি পড়ে, যে হয়তো পঞ্চাশ জন ফ্রিল্যান্সার কিন্তু সাবমিট কাজের সাবমিট হয়েছে দুইশোটা কাজের সাবমিট হয়েছে। সো সেক্ষেত্রে একজন ফ্রিল্যান্সার গড়ে চারটা, কেউ কেউ দেখা যাচ্ছে একটা সাবমিট করেছে, কেউ কেউ দশটা সাবমিট করেছে। সো এরকম আসলে মাল্টিপল সাবমিশন করার সুযোগ থাকে, যে যত বেশি সাবমিট করবে তার জেতার সম্ভাবনা তত বেশি থাকে জেনারেলি আর কি, যদি আপনি ভালো ডিজাইনার হন। এটা জাস্ট ডিজাইন সেন্স থেকে বললাম আর কি। অ্যান্ড there after third যে অপশনটা সেটা হচ্ছে এখানে আবার ক্লায়েন্টের একটা একনায়কতন্ত্রের ব্যাপার স্যাপার কাজ করে, যে তার যাকে ইচ্ছা তাকে সে উইনার করতে পারে। আপনার কাছে দেখে মাঝে মাঝে মনে হবে যে ভাই এটা কি ডিজাইন একটা উইনার বানাইলো, এই ইচ্ছে তো আমি আমার লোগোটা অনেক ভালো ছিল। আসলে এটা বলে তখন লাভ নাই, because ক্লায়েন্টের কাছে ওই লোগোটা ভালো লেগেছে বলেই উনি ওটাকে উইনার করেছেন। হ্যাঁ, সো এইরকম কিছু ফিচার আসলে কন্টেস্ট বেস মার্কেট প্লেসে থাকে। So contest base market place নিয়ে আমরা একটা সিম্পল উদাহরণ দেখি, freelancer dot com. Freelancer dot কমে বেসিক্যালি দেখেন এখানে একটু একজন ক্লায়েন্ট, উনি হচ্ছেন মিউজিক কোম্পানির নিউ লোগো ডিজাইনের জন্য একটা কন্টেস্ট ছেড়েছেন। কন্টেস্টে চারশো ডলার হচ্ছে ওনার প্রাইস মানি, যে যে এই কন্টেস্টটা জিতবে তাকে ফোর হান্ড্রেড ডলার দেওয়া হবে একটা লোগো ডিজাইনের জন্য আর কি। দেখেন এখানে এন্ট্রি পড়েছে এক হাজার দুইশো আটাশিটা। এখানে দেখতে সমস্যা হলে আপনাদের নোট দেওয়া থাকবে, নোটের মধ্যে সবগুলো জিনিস দেখতে পাবেন। সো দেখেন চারশো ডলারের জন্য এক হাজার দুইশো আটাশিটা এন্ট্রি, মানে হিউজ।
এক হাজার দুইশো আটাশিটা কন্টেস্ট, মানে এক হাজার দুইশো আটাশিটা হচ্ছে সাবমিশন ওই ক্লায়েন্ট দেখে বা আরও বেশি সাবমিশন পড়বে সামনে, সবগুলো সাবমিশন দেখে ওনার কাছে যেটা ভালো লাগবে তাকেই কিন্তু উইনার হবে। যে উইনার হবেন সেই চারশো ডলার পাবে। পরের আরেকটা কন্টেস্ট দেখেন, উনি এখানে যে ব্রিফ দিয়েছেন ওনার কোম্পানির সব কিছু দিয়ে দিয়ে, এইটা আবার হচ্ছে টু ফিফটি ডলার। এটার জন্য অলরেডি এক হাজার একশো তিপ্পান্নটা এন্ট্রি পড়ে গিয়েছে, মানে অলরেডি এক হাজার একশো তিপ্পান্নটা কাজ এখানে চলে গিয়েছে। ঠিক একই রকমভাবে পরেরটাতে দেখেন, এখানে আবার ওয়ান নাইনটি ডলার, কিন্তু এখানে আবার একশো সাঁইত্রিশটা এন্ট্রি পড়েছে, তিন দিন বাকি আছে। সো যখন আসলে মার্কেট প্লেসে এন্ট্রি নেবেন, মানে এই এইসব মার্কেট প্লেসে আপনারা কাজ করবেন, তখন আসলে দেখবেন যেসব এন্ট্রি মানে যেসব প্রজেক্টে এন্ট্রি কম পড়েছে ওইসব প্রজেক্টে বেশি বেশি সাবমিট করা, তখন আসলে আপনার জেতার সম্ভাবনাটা বেশি থাকে। এটা একটা হ্যাক বললাম আর কি। কারণ দেখেন আপনি যেখানে বারোশো আটাশি বা হচ্ছে এক হাজার একশো তিপ্পান্নটা এন্ট্রি পড়েছে, সেইখানে আপনি দশটা কাজ সাবমিট করলে খুব বেশি মেজর চেঞ্জ আসে না। কিন্তু ধরেন এমন একটা প্রজেক্ট যেখানে হয়তোবা তিরিশটা সাবমিশন পড়েছে, সেখানে যদি আপনি দশটা সাবমিট করেন তখন আপনার কিন্তু কাজটা জেতার মানে ওই কন্টেস্টটা জেতার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। সো এরকম কিছু জিনিস আছে, এরকম আরও প্রচুর টিপস হ্যাক্স শিখবেন আপনারা বিভিন্ন ফ্রিল্যান্সিং কোর্স কোর্সগুলোতে। আমাদের ten minute school of freelancing related এরকম বেশ কিছু কোর্স আছে, যে কোর্সগুলোতে আসলে বিভিন্ন মার্কেট প্লেস রিলেটেড হ্যাক্স শেখানো হয় আর কি। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে খুব ইন্টারেস্টিং একটা মার্কেট প্লেস যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে resellable market place. So resellable market place আসলে জিনিসটা কি? রিসেলেবল মানে হচ্ছে পুনরায় বিক্রি করা যায় এমন কোনো কিছু। বেসিক্যালি কিছু কিছু মার্কেট প্লেস আছে যেখানে আসলে ফ্রিল্যান্সাররা তারা এক্সিস্টিং কোনো একটা কাজ করে, কাজ করার পর সেই কাজটাকে ওই মার্কেট প্লেসে রেখে দেয়। পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো প্রান্ত থেকে ওই কাজগুলো দেখতে পারে এবং দেখে চাইলে কিনতে পারে, এবং এই কেনাটার ক্ষেত্রে কোনো লিমিটেশন থাকে না, বারবার বারবার কেনা যায়। মানে আপনার এই যে একটা কাজ যেটা রিসেলেবল মার্কেট প্লেসে একবার করে আপনি রেখে দিয়েছেন, সেটা বারবার বারবার বিক্রি করা যাচ্ছে, বারবার মানুষজনরা এসে কিনছে, সেই সব মার্কেট প্লেসগুলোই basically resellable market place. So resellable market প্লেসের যদি দুইটা খুব কমন এক্সাম্পল হচ্ছে এনভাটো মার্কেট প্লেস। সো এনভাটোর মধ্যে ধরেন গ্রাফিক রিভার যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন, থিম ফরেস্ট যারা হচ্ছে থিম নিয়ে কাজ করেন, এবং ভিডিও নিয়ে যারা কাজ করেন ওগুলোতেও আছে। এরকম অলমোস্ট যেসব কাজগুলো বারবার রিসেল করা যায় প্রত্যেকটা কাজের জন্য রিসেলেবল মার্কেট প্লেস রয়েছে। রিসেলেবল মার্কেট প্লেসের যদি ফিচার দেখি আমরা, প্রথম ফিচারটা যেটা সেটা হচ্ছে মার্কেট প্লেসের একটা নিয়ম থাকে, ওই নিয়ম এবং রুলস, কিছু রেগুলেশন থাকে, কিছু প্যারামিটার থাকে, কিছু হাইজিন থাকে। ওই হাইজিনগুলো মেনটেন করে আপনাকে একটা ফাইল ক্রিয়েট করতে হবে। আপনি মন ইচ্ছা মতো একটা ফাইল ক্রিয়েট করে দিয়ে দিলে হবে না। মার্কেট প্লেসের একটা গাইডলাইন থাকে, ওই গাইডলাইন অনুযায়ী আপনাকে একটা ফাইল ক্রিয়েট করতে হবে।
ফর অ্যান এক্সাম্পল, আপনি হয়তো বা ফটোশপে কোনো একটা কাজ করছেন, যাচ্ছে তাই লেয়ারের অবস্থা করে রেখেছেন, এটা হবে না। লেয়ারগুলোতে মার্কেট প্লেসে যেরকম ইনস্ট্রাকশন দেওয়া থাকে, গ্রুপে গ্রুপে ভাগ করে প্রত্যেকটা সেগমেন্টকে আলাদা আলাদা করে আপনাকে লেয়ারিং মেনটেন করে তারপরে একটা ডিজাইনকে কমপ্লিট করতে হবে। সো ওইভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই যেসব মার্কেট প্লেস রিসেলেবল মার্কেট প্লেস তাদের এরকম গাইডলাইন থাকে, ওইটা মেনে আপনাকে ফাইল ক্রিয়েট করতে হবে। একটা জিনিসকে বারবার বারবার সেল করতে গেলে অন্যদের ক্ষেত্রে সেই ফাইলটা যেন ব্যবহার করতে কনফিউশন না হয়, সেই জন্যই বেসিক্যালি এই গাইডলাইনটা তৈরি করা। সেটা খুবই একটা ভালো জিনিস আসলে মার্কেট প্লেসে গাইডলাইন থাকাটা। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে আনলিমিটেড টাইমস একই ফাইল বারবার সেল করা যাচ্ছে। একটু পরে আমরা একটা এক্সাম্পল দেখব যে আনলিমিটেড টাইমস কীভাবে আসলে সেল করা যায়, মানে কীভাবে আসলে আর্নিংগুলো হচ্ছে। এবং আপনি যখন একটা ফাইলকে দিচ্ছেন এটার বেলায় কোনো লিমিটেশন থাকে না, বাংলাদেশ থেকে হোক, ইন্ডিয়া থেকে হোক, ইউকে ইউকে হোক, ইউএস হোক, যেখান থেকে হোক সেখান থেকে মানুষ কিনতে পারছে অনায়াসে। অ্যান্ড থার্ড যে ফিচারটা সেটা হচ্ছে এই মার্কেট প্লেসের কমিশনগুলো তুলনামূলকভাবে অন্যান্য মার্কেট প্লেসের চেয়ে একটু বেশি হয়। অন্যান্য মার্কেট প্লেসে যদি টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট হয়, এসব মার্কেট প্লেসে টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ম্যাক্সিমাম হয়ে থাকে। সো রিসেলেবল মার্কেট প্লেসের একটা সিম্পল উদাহরণ যদি আমরা দেখি, একটু ভালো করে খেয়াল করেন যে এইখানে একজন একটা সিভি ডিজাইন করে রেখেছে এবং এই যে একটা সিভি, সেই সিভিটার সে দাম দিয়ে রেখেছে ছয় ডলার। এখন পর্যন্ত এটা তেরো হাজারের বার বেশি সেল হয়েছে। সো চিন্তা করেন, এই একটা সিভি সে তেরো হাজার বার সেল করেছে, যদি ছয় ডলার করে প্রতিবার পায়, ছয় তেরো আটাত্তর হাজার ডলার শুধুমাত্র এই একটা সিভি ডিজাইন থেকে সে আর্ন করেছে। আটাত্তর হাজার ডলারকে যদি বাংলা টাকায় কনভার্ট করেন কত হয়? আটাত্তর লক্ষ টাকা। যদি ডলারের রেট একশো টাকা করে ধরি, এটা ফ্লাকচুয়েট করে, বাট আমি একশো টাকা করে ধরে নিচ্ছি, আটাত্তর লক্ষ টাকা শুধুমাত্র এই একটা সিম্পল ডিজাইন থেকে সে পাচ্ছে। সো ঠিক সেম একইভাবে দেখেন এইখানে আরও সিভির জিনিসগুলো আছে, অন্যান্য বিভিন্ন প্রজেক্টের জিনিস আছে, এখানে সেলগুলো দেওয়া থাকে। সো রিসেলেবল মার্কেট প্লেসের জিনিসটা এরকম, আপনি যদি একবার ক্রিয়েট করে মার্কেট প্লেসে কোনোভাবে সাবমিট করতে পারেন, মার্কেট প্লেস যদি সেটা অ্যাকসেপ্ট করে, সেক্ষেত্রে আপনাকে আর এটা নিয়ে চিন্তা করতে হবে না। যদি আপনার ডিজাইন ভালো হয় বা আপনার যদি এই প্রোডাক্টটা ভালো হয়, বারবার বারবার এখান থেকে সেল আসবে। সো এটা একটা প্যাসিভ ইনকাম হতে হবে, এটার জন্য আপনাকে আর জীবনে কোনো কাজ করতে হবে না। সো এই ছিল আমাদের চারটা ডিফারেন্ট মার্কেট প্লেসের সেগমেন্টেশন। আমরা আসলে এই ভিডিও থেকে যা যা শিখলাম, প্রথমত হচ্ছে বিডিং বেসড মার্কেট প্লেস কি, বিডিং বেসড মার্কেট প্লেসের বিভিন্ন feature, then on demand market place কি, অন ডিমান্ড মার্কেট প্লেসের বিভিন্ন ফিচার অ্যান্ড এক্সাম্পলস, দেন হচ্ছে কন্টেস্ট বেসড মার্কেট প্লেস কি, সেটার বিভিন্ন রকমের feature and example, and finally resellable market place কি, সেটার বিভিন্ন ফিচারগুলো আমরা জানলাম, বুঝলাম। সো আপনি কোন মার্কেট প্লেসে কাজ করবেন বা কোন ধরনের কোন টাইপের মার্কেট প্লেসে কাজ করবেন সেটা আপনি ডিসাইড করবেন। যে কোনো মার্কেট প্লেসে কাজ করুন না কেন সেটা কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে যে যে মার্কেট প্লেসে কাজ করতে যাবেন অবশ্যই রেলেভেন্ট স্কিল থাকতে হবে, রেলিভেন্ট স্কিলের উপর আপনি কত বেশি এক্সপিরিয়েন্সড সেটার উপর বেস করে আপনার আর্নিংটাকেও আপনি সেট করতে পারেন। আপনি একটা রিসেলেবল মার্কেট প্লেসে পাঁচ ডলারও জিনিসকে বিক্রি করতে পারেন, আবার পঞ্চাশ ডলারও বিক্রি করতে পারেন। তবে ডেফিনেটলি বিভিন্ন মার্কেট প্লেসগুলোতে যখন কাজ করবেন, সেই মার্কেট প্লেসের স্ট্র্যাটেজি বুঝে, সেই মার্কেট প্লেসের ধরন গড়ন বুঝে আপনাকে কাজ করতে হবে। আশা করি এই ভিডিও থেকে ফ্রিল্যান্স মার্কেট প্লেস সম্পর্কে খুব ভালো একটা আপনারা ধারণা পেয়ে গিয়েছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care and আল্লাহ হাফেজ।